পড়তেছি বিশ্ব সংবাদ। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালৎসকে সরিয়ে দিলেন ট্রাম্প। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। ভারতের হামলার আশঙ্কায় পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে হাজারের বেশি মাদ্রাসা বন্ধ ঘোষণা। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। প্রতিবেদনে এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালৎসকে সরিয়ে দিলেন ট্রাম্প। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালৎসকে সরিয়ে থেকে দায়িত্ব থেকে দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ পদে অন্তর্বর্তী সময়ের জন্য দায়িত্ব পালন করবেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বৃহস্পতিবার এমন সিদ্ধান্তের কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। খবর রয়টার্সের। এর মধ্য দিয়ে জানুয়ারিতে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর ট্রাম্পের অভ্যন্তরীণ বলয় বড় ধাক্কা খেল। সামাজিক যোগাযোগ মাধ্যমে করা এক পোস্টে ট্রাম্প বলেছেন, জাতিসংঘে পরবর্তী মার্কিন দূত হিসেবে ওয়ালৎসকে মনোনীত করবেন তিনি। তিনি বলেন, আমাদের জাতীয় স্বার্থকে সর্বাগ্রে রাখতে কঠোর পরিশ্রম করছেন তিনি। মাইক ওয়ালৎসকে যে ট্রাম্প দায়িত্ব দিয়েছেন তা হবে যে ইঙ্গিত বৃহস্পতিবারই দিয়েছিলেন কয়েকটি সূত্রের মাধ্যমে। আর রুবিওর আগে সর্বশেষ একসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন হেনরি কিসিঞ্জার। সেটি সত্তরের দশকের ঘটনা। এর আগে ওয়ালৎসকে পদ সংখ্যা থেকে পড়ে তখন যখন তিনি একটি নিরাপত্তা সংক্রান্ত বার্তার গ্রুপ চ্যাটে ভুলক্রমে একজন সাংবাদিককে যুক্ত করেন। যদিও তখন প্রেসিডেন্ট তাকে বরখাস্ত করেনি, তবে সেই ঘটনার পর থেকে ওয়াল্টজ তার প্রভাব খাটাতে থাকেন। ভারতের হামলার আশঙ্কায় পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে হাজারের বেশি মাদ্রাসা বন্ধ ঘোষণা। ভারত ও পাকিস্তানের তীব্র উত্তেজনার মধ্যে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে এক হাজারের বেশি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। খবর আল জাজিরার। গত সপ্তাহে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলার পর ভারতের সম্ভাব্য সামরিক হামলার আশঙ্কায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। দুই দেশেই পারমাণবিক শক্তিধর হওয়ায় পরিস্থিতি আরও উদ্বেগজনক হয়ে উঠেছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে গত বাইশে এপ্রিল সশস্ত্র গোষ্ঠীর হামলায় ছাব্বিশ জন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই পর্যটক। এ হামলায় পাকিস্তানের সংশ্লিষ্টতা রয়েছে বলে ভারত অভিযোগ করে আসছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশটির সেনাবাহিনীকে ওই হামলার জবাব দিতে সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছেন, যাতে তারা উপযুক্ত ব্যবস্থা নিতে পারেন। পাকিস্তান অবশ্য পেহেলগামের হামলায় তাদের বিরুদ্ধে আনা সম্পৃক্ততার অভিযোগ নাকচ করে বলেছে, ভারতের সম্ভাব্য সামরিক হামলার ব্যাপারে তাদের কাছে বিশ্বাসযোগ্য প্রমাণও রয়েছে। পাকিস্তান হুঁশিয়ারি দিয়ে বলেছে, যে কোনো আগ্রাসনের জবাব কঠোরভাবে দেওয়া হবে। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বুধবার সকালে এক টেলিভিশন বিবৃতিতে বলেছেন, আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে হামলা হতে পারে। আতঙ্কে মানুষ বাংকার তৈরির প্রস্তুতি নিচ্ছে। সামরিক উত্তেজনার আশঙ্কায় পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে এক হাজারের বেশি মাদ্রাসা বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে।
কাশ্মীরের ধর্ম বিষয়ক দপ্তরের প্রধান হাফিজ নজির আহমেদ বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, আমরা কাশ্মীরের সব মাদ্রাসা দশ দিনের ছুটি ঘোষণা করছি। দপ্তরের একজন কর্মকর্তা বলেন, সীমান্তে উত্তেজনা ও সম্ভাব্য সংঘর্ষের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের নিয়ন্ত্রণে রেখা সংলগ্ন অঞ্চলের প্রায় পনেরো লাখ মানুষ বসবাস করেন। এখানকার অনেক মানুষ মাটির নিচে বাংকার তৈরি করেছেন, যাদের সামর্থ্য আছে তারা সেগুলো সিমেন্ট দিয়েও মজবুত করতেছেন। এলওসির কাছে চাকলকর অবস্থানে এলাকায় বসবাসরত চুয়াল্লিশ বছর বয়সী দোকানি ইফতেখার আহমেদ মীর বার্তা সংস্থা এএফপিকে বলেন, এক সপ্তাহ ধরে আমরা সবসময় আতঙ্কে আছি, বিশেষ করে আমাদের বাচ্চাদের নিরাপত্তা নিয়ে খুব দুশ্চিন্তায় আছি। ইফতেখার বলেন, ওরা স্কুল বা মাদ্রাসা শেষে আরও বাইরে যাতে ঘোরাফেরা না করে সরাসরি বাড়ি ফিরে আসে সে বিষয়টি আমরা নিশ্চিত করি। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের প্রধান শহর মুজাফফরাবাদে জরুরি সেবা কর্মীদের শিক্ষা প্রতিষ্ঠানে শিশুদের প্রশিক্ষণ দেওয়া শুরু করেছেন। ভারতের পক্ষ থেকে হামলা হলে কী করতে হবে প্রশিক্ষণে সেগুলো শিক্ষা দেওয়া হচ্ছে। এগারো বছর বয়সী আলী রেজা বলে, আমরা শিখেছি কিভাবে আহত কাউকে প্রাথমিক চিকিৎসা দিতে হয়, কিভাবে স্ট্রেচারে বহন করতে হয় আর আগুন নেভাতে হয়।